আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা সবাই কেমন আছেন? এই সকালবেলা,এখন সকাল 6:30 6:45 মতো বাজে। তো চলে আসলাম ছাদে, হাঁস মুরগিগুলোকে ছাড়বো। তা এখন পর্যন্ত দেখেন পুরো ছাদটা ফাঁকা হয়ে আছে। বেশ কয়েকদিন বৃষ্টি ছিল, আজকে সকালবেলা বৃষ্টি নেই, সুন্দর একটা পরিবেশ। যদিও এখনও আকাশ হালকা মেঘলা আছে, তবে মনে হচ্ছে না আজকে বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন শালিক পাখি কবুতরগুলো মুক্ত অবস্থা থাকে, কখনো কবুতরগুলোকে মানে বন্দি করে রাখি না, ওদেরকে ছেড়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই দেখেন পুরা খাঁচার মধ্যে দেখেন কি অবস্থায়, এই যে ঝাঁকার মধ্যে কবুতরগুলো আছে। তো বন্ধুরা চলুন আজকে আমরা দেখব আমার মুরগিগুলো সেটা বন্দি, আজকে বন্দিগুলোকে কীভাবে বন্দি করে রাখি বা কীভাবে আমার ছেলে আপনার থাকে সেটা দেখাচ্ছে। দেখেন আমার এই বাচ্চাগুলো, মিশরের ফার্মের বাচ্চাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা আছে। এই দেখেন কবুতরগুলো সবসময় উন্মুক্ত অবস্থায় থাকে, ওদেরকে কখনো লাগানো হয় না। এই দেখেন সকালবেলা যে 6:45 বাজে, দেখেন এই যে কবুতরগুলো কিন্তু সব ছাড়া, এগুলো কখনো ওদেরকে মানে আটকানো হয় না, কারণ কবুতর অনেক তো, এগুলো কোনটা কোন খোপে বাচ্চা আছে ভরা, আর এদেরকে আটকানো প্রয়োজন মনে করে না, কারণ প্রত্যেকটারই একটা সময়ে প্রচুর মরক লাগে, মরক লাগার পরে কবুতরগুলো সব এলোমেলো হয়ে যায় জোড়াগুলো, তাই এখন আর লাগানো হয় না। দেখতেই পাচ্ছেন এই দেখেন আমার মিশরের ফার্মের বাচ্চাগুলো কীরকম করে দেখেন, এই দেখবেন, এই দেখবেন, দেখেন দেখেন আমার যে এই যে খাবারের জন্য কী করে বুঝতেই পারছেন, সব একসাথে এসে পড়ছে। ওদেরকে খাবার দিব, তবে আগে ভিডিওটা করে নিই। প্রত্যেকদিন তো খাবার দিয়ে ভিডিও করি, আজকে খাবার দেওয়ার আগে ভিডিও করব। দেখতে পাচ্ছেন ওদের খুললে মানে সব বেরিয়ে আসবে, তখন আর ভিডিও করতে পারবো না। দেখতে পাচ্ছেন এদেরকে যখন আনতাম তাদের বয়স ছিল, আমাকে বলে দিয়েছিল 15-20 দিন, তবে আমার মনে হলো তাদের বয়স 10 দিন ছিল। যাক মাশাআল্লাহ বড় হয়ে আসছে, দোয়া করবেন যেন সবগুলো এখনও টিকে আছে, সবগুলো টিকে থাকে। আর এই যে দেখেন সব মুরগিগুলো সেডে বন্দি করা আছে, দেখতেই পাচ্ছেন। দেখেন সবগুলো বন্দি। দেখেন রাত্রেও কিন্তু ডিম পারে, আপনার দেখাচ্ছি। এই দেখেন এই যে দেশি মুরগির ডিম, এই দেখেন রাত্র ডিম পেরেছে, এই দেখেন, এই দেখেন রাত্রে ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন মুরগি ডিম খাওয়ার জন্য চলে আসছে। যাক এখন এদেরকে ছাড়বো না। দেখেন ডিম খাওয়ার জন্য মুরগি দৌড়ে আসে, ওদের সমস্যা হলো এই জায়গায় ডিম খেয়ে ফেলে। বহুত চেষ্টা করছি, ট্রিটমেন্ট করেছি, ক্যালসিয়াম দিয়েছি, আরও মধ্যে কোনো কাজ হয় না। দেখতে পাচ্ছেন এই যে আমার সিল্কি মুরগি, এটা হলো ওই সিল্কি মুরগি।
মা, ওরা বাবা নাই, মারা গেছে পরে এখানে ওদের সাথে রাখে। দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু উঠেছে, দেখেন কবুতরের বাচ্চা কত সুন্দর, কিউট না বন্ধুরা, বেশ ভালো। এদের মা বাবা দেখতে পাচ্ছেন, ওর মা বাবা একটাই সমস্যা, একটা করে বাচ্চা ফোটায়, ডিম পাড়ে দুইটা কিন্তু বাচ্চা ফোটায় একটা। দেখতে পাচ্ছেন এই যে আমার সিল্কি মুরগি ডিম দিয়ে বসেছে, এখনও ফোটে নেই। প্রত্যেকটা খুব ইনশাল্লাহ বাচ্চা আছে বন্ধুরা। এই দেখেন আমার মিশের ফার্মে বড় হয়ে গেছিলো, 12টা যে আনছিলাম সেখান থেকে এখন 5টা আছে, দুটা খেয়েছে আর বাকি 5টা মারা গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার পাহাড়ি মুরগি, সোনালী মুরগি, দেশি মুরগি যেগুলো সিঁড়িকোটার নিচে ছিল সেগুলোকে এখানে নিয়ে এসে ওই জায়গাটা টার্কি মুরগিগুলো রাখছে। দেখতে পাচ্ছেন এই দেখেন আমার হাঁসগুলো এরা বন্দি অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন এই দেখেন প্রত্যেকটা বন্দি অবস্থা আছে। ওদেরকে ভিডিওটা করার পর ওদেরকে খাওয়া দাওয়া করে ছেড়ে দেবো বন্ধুরা। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখেন এই যে কবুতরের বাচ্চাগুলো, এগুলো যখনই নিচে নামে আর নিচেতে উঠতে পারে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসগুলো চীনা হাঁসগুলো দুই খোপে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ওরা বেরোনোর অবস্থায় আছে, ওদেরকে ছেড়ে দেবো অবশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে মুরগিগুলো ঠুকরাটুকি শুরু করছে বেরোনোর জন্য, দেখতে পাচ্ছেন। এখানে আমার সব মোরগগুলো, সব মোরগগুলো না, এই তিনটা মোরগ, এগুলো মানে শৌখিন মোরগ দুইটা, আর একটা হলো সোনালি দেশি সংমিশ্রণ। আর এই দেখেন এটা হলো আমার একদম অরিজিনাল বিদেশি প্রজাতির মোরগ, তিনটা আলাদা থাকে এবং এদেরই বাচ্চা হলো এরা। আর এখানে হচ্ছে আমার মোরগ, এখানে এই তিনটা শেডে মোরগ রাখি। এই মোরগে এগুলো হচ্ছে সব শৌখিন মোরগ। একটা হচ্ছে কলমের লাইট ব্রাহ্মা, আর একটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন একটা কলমের লাইট ব্রাহ্মা, আর দেখেন আমেরিকান ব্রাহ্মা, কত বড় বড় মোরগ আপনারা দেখতেই পাচ্ছেন শেডে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো, এগুলো ডিম থেকে ফোটানো, এগুলো শেডেই থাকে, এদেরকে ছাড়া হয় না। এর নিচে যে বাচ্চাগুলো, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমার 60টা বাচ্চা ফোটার পরে এই 8টা টিকে আছে, আর বাকি সবগুলো মারা গিয়েছে, আপনারা বুঝতে পারছেন। আর এখানে 12টা টার্কি ডিম এনেছিলাম, সেখান থেকে 3টা আছে, আর বাকি ডিম ফুটেই নেই। এই 3টা ফুটেছে, 3টাই আল্লাহর রহমতে বেঁচে আছে, টিকে আছে। এখানে একটা দেশি, একটা লেয়ার, একটা সোনালি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ওই সাইডে বৃষ্টিতে ভেজার কারণে এই সিটগুলো ফাঁকা রাখছে, এগুলোকে সারা হয় নাই। এগুলোকে আবার যখন শুকিয়ে যাবে তখন এটি সারবো। আর এই দেখেন এখানে আমার রাজহাঁসগুলো থাকে, কিরে দেখেন রাজহাঁসগুলো কি অবস্থা, দেখেন চিল্লাচিল্লি শুরু করছে। হ্যাঁ সারবো সারবো, ওদেরকে ছেড়ে দিতে হবে।
নাহলে পাগলামি করবে বন্ধুরা। তো সর্বোপরি দৃশ্যগুলো দেখাচ্ছে যে এই আমার শেডে এইভাবে আমি হাঁস মুরগিগুলোকে রাখি এবং সকালবেলা 7টা, কখনো 8টা, কখনো 8:30 বেজে যায়, 9টা বেজে যায়। এটা হলো প্রকৃতির উপর ডিপেন্ড করে হাঁস মুরগিগুলোকে ছাড়ি। তো বন্ধুরা দেখতে পেলেন আজকে মূলত আমার শেডে হাঁস মুরগিগুলোকে কীভাবে রাখি এবং কবুতরগুলো কী অবস্থায় থাকে আমার ছাদে, সেটাই দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। যদি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল বাটনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা যদি ভালো না লাগে আশা করি দেখতে থাকেন, ভালো লাগবে। আর আপনারা ইচ্ছা করে এরকম একটা ছাদ বাগান করতে পারেন। দেখেন প্রত্যেকটা শেডের সামনে ফ্যান লাগানো আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডের মধ্যে ফ্যান দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে মুরগিগুলোকে রিল্যাক্সে রাখা যায়। দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনারা দেখতেই পেলেন প্রত্যেকটা মুরগির সাথে। আর এই দেখেন আমার মেশিনের ফার্মের বাচ্চাগুলো খাবারের জন্য দেখবেন আমি যেখানে যাবো সেখানে দৌড় দিবে। চলেন দেখি, এখানে আসছে, এই দেখেন এখানে সব চলে আসছে, দেখেন সব চলে আসছে। তো বাস এদের সাথে আমি বেশ মজাই করি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাচ্চা, এই দেখেন কত সুন্দর একটা ভিতরে চলে গেল, এক্সেলেন্ট একটা বাচ্চা হয়েছে। এখন বর্ষাকাল, শীতকালে অনেক কবুতর মারা যায়, ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে মশা অ্যাটাক করে, মুখে ঘা হয়। আর বর্ষাকালে মশা উপদ্রব একটু কম, যার কারণে প্রত্যেকটা বাচ্চা আল্লাহর রহমতে টিকে আছে, বেশ ভালোভাবে টিকে আছে, কোনো সমস্যা হয় না। তো সর্বোপরি আপনাদের দেখালাম আজকে আমার এই হাঁস মুরগিগুলো শেডে কীভাবে উন্মুক্ত অবস্থায় রাখাই সেটা দেখালাম বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কি বলে লক্ষা কবুতরের বাচ্চা। তো বন্ধুরা দেখতে পেলেন আমার এই শেডে হাঁস মুরগিগুলোকে এখনও উন্মুক্ত করা হয় না, বন্দি অবস্থায় আছে। রাত্রে পোহানোর পর সকাল আসবে, সকালে ভিডিও চিত্র দেখাচ্ছি বন্ধুরা। তো যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যারা আমার নিয়মিত গ্রাহক আছে, প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, দেশি এবং বিদেশি যত সকল ইউটিউব বন্ধু যারা আছেন তাদের সবাইকে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার ভিডিওটা শেষ করব। আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করব। তবে চলুন বন্ধুরা, আমরা ওই শেডের ভিতরে ওই শেডের সিঁড়িকোটার মধ্যে কিছু মোরগ মুরগি আছে সেগুলো একটু দেখায় নেই, তারপরে ভিডিওটা শেষ করে দিব বন্ধুরা। তো চলুন আমরা সিঁড়িকোটা মোরগ মুরগি, সিল্কি মুরগি, টার্কি মুরগিগুলো দেখি, আর আমার বাজিগর পাখি আছে সেটাও আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, চলে যাচ্ছি। সকালে শেডের ভিতরে মুরগিগুলো বন্দি থাকে, সেই দৃশ্যগুলো দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো কি অবস্থা আছে, ওরা বন্দি আছে শেডের ভিতরে, দেখতে পাচ্ছেন, দেখেন শেডের ভিতরে বন্দি। উপরে সিল্কি মুরগিগুলো ওরা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, আসছে ছাদে, ছেড়ে দিব। হ্যাঁ, ওদেরকে দেখাচ্ছি আজকে। প্রতিদিনই তো সারা অবস্থা দেখে মুক্ত অবস্থায়, আজকে শেডের ভিতরে হাঁস মুরগিগুলো বন্দি থাকে, সেগুলো সবগুলি দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই সাইডে যে আবার সিল্কি মুরগিগুলো, সেগুলো ফ্যানের বাতাস, এই দেখেন এই যেখানে ফ্যানের বাতাস চলছে, এই ফ্যানের বাতাস ওদেরকে দেওয়া হয় যাতে ওরা একটু রিল্যাক্সে থাকতে পারে, আপনারা বুঝতেই পারছেন। আর এই যে এখানে টার্কি মুরগিগুলো আছে, সেগুলো ফ্যানের বাতাস, একই ফ্যানের বাতাসে দুইটা চালানো হয়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার কিন্তু বাজিগর পাখিও আছে, সেটা দেখাচ্ছি। দেখতে পেলেন আমার সিল্কি মুরগি ডাক, দেখতে পাচ্ছেন। এই যে আমার বাজিগর পাখি, এইগুলোকে খাবার দিব। তো দেখতে পাচ্ছেন আর খাওয়ার জন্য কিভাবে মানে পাগল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা প্রায় 3 বছর হয়ে গিয়েছে, তারপরেও এটা একবার বাচ্চা করেছিল, তাও সে বাচ্চাটা অসুস্থ ছিল, মারা গেছে, বাচ্চা ফোটায় না, ডিমও পারে না। তারপরে এদেরকে আমি পালি, এটা ভালো লাগে আমার। আমার এই যে জনসংখ্যা বৃদ্ধি করার দরকার নেই, থাকুক বেঁচে, আল্লাহর দেওয়ার জিনিস তো মেরে ফেলতে পারবো না। আর ছেড়ে দিয়েছিলাম, যায়ও না। তো বন্ধুরা দেখতে থাকুন আমার এই ছাদের কর্মযজ্ঞগুলো। আবার চলে আসলাম হাঁস মুরগিগুলো দেখানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা সুন্দর সুন্দর মতামত দিবেন এবং কমেন্ট করবেন যে আপনাদের ছাদে হাঁস মুরগিগুলো কী অবস্থায় থাকে, সেগুলো বিস্তারিত জানাবেন। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। তবে প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে সে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো সময়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো আপনারা অনায়াসে দেখতে পারবেন। বিদায়।